হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি। এই দেখুন গরমের মধ্যে দিয়ে এই দেখুন উনুনে কেমন ভাত হচ্ছে। কাঠের উনুনে ভাত খুব ভালো হয়। এই দেখুন আগুন জ্বলছে। আর আমাদের অনেক নারকেল গাছ আছে, তাই এই নারকেল পাতাগুলো না ফেলে দিয়ে আমি উনুনে জাল দিয়ে দিই, পরিষ্কারও হলো আর আমার ভাতও হয়ে গেল। আর এর মধ্যেই আমি এই দুটো জিনিস পেয়ে গেছি। এই দেখুন মাজনের খাপগুলো, এর থেকে আমি চাবুক তৈরি করব। কিভাবে চাবুক তৈরি করব সেটা দেখতে থাকুন। এইভাবে কেটে নিতে হবে। এই দেখুন এইভাবে কেটে নিতে হবে। আমি সবগুলি কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। আমার প্রত্যেকটি টুকরো কাটা হয়ে গেছে এইভাবে। এরপর সেই চাবুকটি আমি তৈরি করব। এরপর এইগুলোকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই দেখুন এই সেই টুকরোগুলো দিয়ে এইভাবে একটির পর একটি ঢুকিয়ে নিতে হবে। এই দেখুন একটির পর একটি। এই দেখুন আমার কতটি তৈরি করা হয়ে গেল। এই একটির পর একটি দিয়ে এই যে এইভাবে পুরো দিয়ে করতে হবে। একবার এ পাশ দিয়ে একবার এ পাশ দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আর এইভাবে টান দিতে হবে। এই দেখুন কত সুন্দর বাচ্চাদের খেলার চাবুক তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন, এই দেখুন আমার চাবুক
হ্যাঁ, ওই জন্য তোমাকে আর সেদিন থেকে খুঁজছে, তোমাকে ছাড়া কিছু কাজ হবে না।
তৈরি হয়ে গেছে। বাচ্চাদের ভয় দেখানোর জন্য।
ওইটি আগে তোমাকে ইয়ে।